এখন কোনো জায়গায় গেলে পাঁচ হাজার দশ হাজার লোক যখন ওনাকে বলে স্যার পাঁচ বছর, স্যার পাঁচ বছর, তো কয় হাজার লোকে বললো? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ। কিন্তু কোটি কোটি জনগণ ভোটের অধিকার চায়, ভোট দিয়ে জনগণ নির্বাচিত করতে চায়, সেটা কিন্তু ইউনূস সাহেবকে বলে না। সেটা কাকে বলে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বলে, তারেক রহমান সাহেবকে বলে, বেগম খালেদা জিয়া খালেদা জিয়াকে বলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে। তাদেরকে কত কতগুলো লোকে বলে? লক্ষ লক্ষ লোকে বলে। তো আসলে কথা হলো যে পাঁচ বছরের কথা যারা বলেন তাদের এটা আবেগ, এটা এটা বলাটা তাদের অন্যায় না, কিন্তু সংখ্যা তো তারা সীমিত, এই চাওয়াটা ইয়ে হতে পারে না। আর আরেকটি প্রশ্ন করছেন আপনি, মানুষ নতুন কাউকে চায়, আমরাও আসলে নতুন কিছু চাই। নতুন যদি কেউ যদি আসে, নতুন যদি কেউ আসতে পারে, সেই সুযোগটা তো এনসিপির হাতে ছিল, তারা তো সুযোগটাকে কাজে লাগায়নি, বরং তারা মবের ভিতরে ঢুকে পড়লেন, তারা বিভিন্ন ধরনের মুরব্বীদেরকে অসম্মান করতে শুরু করে দিলেন এবং তারা মানে উগ্রভাবে কথাবার্তা বলা শুরু করলেন। একটা যে সমঝোতা, সহানুভূতি, ভালোবাসা, ওই জায়গাটা তাদের মধ্যে থেকে হুমকি দামকি, চোখ রাঙানো এইসব দিয়ে তারা শুরু করলেন। ফলে তাদের কাছ থেকে জনগণ সরে গেল। এখন কি করা হবে? এখন মানুষ কোন দিকে যাবে? মানুষ যাবে মুক্তিযুদ্ধের সপক্ষে এবং মুক্তিযুদ্ধের ডিগলার যিনি দিছেন তিনি হলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি তখন সেনাবাহিনীর মেজর ছিলেন। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে তিনি বলেছিলেন, I major Ziaur Rahman, হ্যাঁ, to hereby declare independent of Bangladesh. তা আমরা এখন সেখানে যেতে হবে, এছাড়া তো এইটাই তো মূল জায়গা। যিনি বলতে পেরেছেন I major Ziaur Rahman, হ্যাঁ, to hereby declare independent of Bangladesh, যে সাহসী ভূমিকা যে নিয়েছেন, স্ত্রী সন্তানকে কোথায় আছে না আছে কোনো খবর নেয় নাই, আমরা তার আদর্শটাকেই মনে করি এই বাংলাদেশে জনগণ গ্রহণ করবে এখন, সেটাই পথ।
ঠিক আছে, ধন্যবাদ।